অনেক যুবক ভাইয়েরা যারা আছেন বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে থাকে, যদি আমাদের যৌবনকে ঠিক রাখতে চাই, এই বয়সটাকে ঠিক রাখতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মেডিসিন বলে গিয়েছেন।
অনেক যুবক ভাইয়েরা যারা আছেন বিভিন্ন ডাক্তারের কাছে আমরা যদি আমাদের যৌবনকে ঠিক রাখতে চাই, এই বয়সটাকে ঠিক রাখতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মেডিসিন বলে গিয়েছেন, আজকের চিকিৎসা বিজ্ঞানগণ আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন।
আজকের চিকিৎসা বিজ্ঞানগণ আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন শক্তিকে বৃদ্ধি করে দিবেন, কারণ সব রোগ থেকে নিরাময় দানকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন শক্তিকে বৃদ্ধি করে দিবেন, কারণ সব রোগ থেকে নিরাময় দানকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছয়শত চৌরাশি নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার দুইশত সতেরো নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছয়শত চুরাশি নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার দুইশত সতেরো নম্বর হাদিসের বর্ণনা।
জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নবীজির কাছে একজন ব্যক্তি আগমন করে বললেন, ফাকালা ইন্না আখি ইস্তাতলাকা বাতনুহু।
জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নবীজির কাছে একজন ব্যক্তি আগমন করে বললেন, ফাকালা ইন্না আখি ইস্তাতলাকা বাতনুহু।
নবীজির কাছে একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই রোগে আক্রান্ত, পেটের রোগে আক্রান্ত।
নবীজির কাছে একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই রোগে আক্রান্ত, পেটের রোগে আক্রান্ত।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসকিহি আসালান, তুমি তাকে মধু পান করাও।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসানান, তুমি তাকে মধু পান করাও।
নবীজি বললেন, তার পেটের রোগে আক্রান্ত, তুমি তাকে মধু পান করাও।
নবীজি বললেন, তার পেটের রোগে আক্রান্ত, তুমি তাকে মধু পান করাও।
ফাসাকাহু, ওই সাহাবী তার ভাইকে মধু পান করাইলেন।
ফাসাকাহু, ওই সাহাবী তার ভাইকে মধু পান করাইলেন।
সুম্মা জাআহু, নবীজির কাছে আসলেন।
জাআহু, নবীজির কাছে আসলেন।
ফাকালা ইন্নী সাকাইতুহু আসালান ফালাম ইয়াজিদহু ইল্লা ইস্তিতলাকান, বলে আমি মধু পান করেছি, কিন্তু তার রোগ তো আরো বেড়েছে, তার রোগ তো আরো বৃদ্ধি পেয়েছে, রোগ তো কমে নাই।
ফাকালা ইন্নী সাকাইতুহু আসালান ফালাম ইয়াজিদহু ইল্লা ইস্তিতলাকান, বলে আমি মধু পান করেছি, কিন্তু তার রোগ তো আরো বেড়েছে, তার রোগ তো আরো বৃদ্ধি পেয়েছে, রোগ তো কমে নাই।
ফাকালা লাহু সালাস মাররাতিন, নবীজি তাকে এভাবে তিনবার বললেন, তাকে মধুপান করাও।
ফাকালা লাহু সালাস মাররাতিন, নবীজি তাকে এভাবে তিনবার বললেন, তাকে মধুপান করাও।
ওই সাহাবী মধুপান করাইলেন, এসে আবার অভিযোগ করলেন, তার পেটের রোগ তো ভালো হয়নি, বরং রোগ বৃদ্ধি পেয়েছে।
ওই সাহাবী মধুপান করাইলেন, এসে আবার অভিযোগ করলেন, তার পেটের রোগ তো ভালো হয়নি, বরং রোগ বৃদ্ধি পেয়েছে।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চতুর্থবার আসলো।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চতুর্থবার আসলো।
সুম্মা জাআ আর-রাবিআতা ফাকালা ইসকিহি আসালান, চতুর্থবারও নবীজি বললেন, তাকে মধুপান করাও।
সুম্মা জাআ আর-রাবিআতা ফাকালা ইসকিহি আসালান, চতুর্থবারও নবীজি বললেন, তাকে মধুপান করাও।
ফাকালা লাকাদ সাকাইতুহু ফালাম ইয়াজিদহু ইল্লা ইস্তিতলাকান, সাহাবী বললেন, মধুপান করেছি কিন্তু তার রোগ তো বৃদ্ধি পেয়েছে, তার রোগ তো কমে নাই।
ফাকালা লাকাদ সাকাইতুহু ফালাম ইয়াজিদহু ইল্লা ইস্তিতলাকান, সাহাবী বললেন, মধুপান করেছি কিন্তু তার রোগ তো বৃদ্ধি পেয়েছে, তার রোগ কমে নাই।
এবার নবীজি কি বলেন দেখেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা সত্য।
এবার নবীজি কি বলেন দেখেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা সত্য।
ওয়া কাযাবা আখিকা, তোমার ভাইয়ের পেট মিথ্যা কথা বলতেছে, তোমার ভাইয়ের পেট মিথ্যা বলতেছে, আল্লাহর কথা সত্য, তোমার ভাইয়ের রোগ অবশ্যই ভালো হবে।
তোমার ভাইয়ের পেট মিথ্যা বলতেছে, আল্লাহর কথা সত্য, তোমার ভাইয়ের রোগ অবশ্যই ভালো হবে।
ফাসাকাহু, এবার সাহাবী আবার তার ভাইকে মধু পান করাইল।
আবার তার ভাইকে মধু পান করাইল,
ফাবারা, অতঃপর তার পেটের রোগ পরিপূর্ণভাবে নিরাময় হয়ে গেল।
অতঃপর তার পেটের রোগ পরিপূর্ণভাবে নিরাময় হয়ে গেল।
সুবহানাল্লাহ। তার মানে এই হাদিস থেকে, সহিহ বুখারী এবং মুসলিমের এই হাদিস থেকে আমরা পাইলাম, মধু যদি কোনো ব্যক্তি পান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পেটের যত পীড়া রয়েছে, পেটের যত রোগ রয়েছে, আল্লাহ পাক থেকে পেটের রোগ থেকে শিফা দান করেন।
তার মানে এই হাদিস থেকে, সহিহ বুখারী এবং মুসলিমের এই হাদিস থেকে আমরা পাইলাম, মধু যদি কোনো ব্যক্তি পান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পেটের যত পীড়া রয়েছে, পেটের যত রোগ রয়েছে, আল্লাহ পাক তাকে পেটের রোগ থেকে শিফা দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, নবীজি মাঝে মাঝে এমন কিছু মেডিসিনের কথা বলেছেন যেগুলো হলো অ্যান্টিবায়োটিক।
আমার ভাইরা, নবীজি মাঝে মাঝে এমন কিছু মেডিসিনের কথা বলেছেন যেগুলো হলো অ্যান্টিবায়োটিক।
মানুষ সাধারণত অ্যান্টিবায়োটিক ওষুধ কিন্তু নর্মাল রোগের জন্য ব্যবহার করে না।
মানুষ সাধারণত অ্যান্টিবায়োটিক ওষুধ কিন্তু নর্মাল রোগের জন্য ব্যবহার করে না।
ডাক্তাররা অ্যান্টিবায়োটিক ওষুধগুলো দিয়ে থাকেন জটিল কোনো সমস্যায় আক্রান্ত হলে।
ডাক্তাররা অ্যান্টিবায়োটিক ওষুধগুলো দিয়ে থাকেন জটিল কোনো সমস্যায় আক্রান্ত হলে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি অ্যান্টিবায়োটিক মেডিসিনের কথা সাহাবীদেরকে বলেছেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি অ্যান্টিবায়োটিক মেডিসিনের কথা সাহাবীদেরকে বলেছেন।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছয়শত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার দুইশত পনেরো নম্বর হাদিসের বর্ণনা।
বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছয়শত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার দুইশত পনেরো নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وآله وسلم الحبة السوداء شفاء من كل داء إلا السام والسام الموت।
قال النبي صلى الله عليه وآله وسلم الحبة السوداء شفاء من كل داء إلا السام والسام الموت.
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালো জিরা মৃত্যু ছাড়া সমস্ত রোগের মেডিসিন, মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধের নাম হলো কালো জিরা।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালো জিরা মৃত্যু ছাড়া সমস্ত রোগের মেডিসিন, মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধের নাম কালো জিরা।
কালো জিরা সাধারণত আমরা ব্যবহার করে থাকি অনেকেই, কিন্তু এর ফজিলত সম্পর্কে আমাদের জানা নাই।
কালো জিরা সাধারণত আমরা ব্যবহার করে থাকি অনেকেই, কিন্তু এর ফজিলত সম্পর্কে আমাদের জানা নাই।
নবীজি বলেছেন, মৃত্যু ছাড়া সমস্ত রোগের মেডিসিন হলো এই কালো জিরা।
নবীজি বলেছেন, মৃত্যু ছাড়া সমস্ত রোগের মেডিসিন হলো কালো জিরা।
আমাদের যেই সমস্ত রোগ হয় তাদের ভিতরে জটিল কিছু এমন রোগ রয়েছে, বিশেষ করে দশটা রোগ রয়েছে জটিল।
আমাদের যে সমস্ত রোগ হয় তাদের ভিতরে জটিল কিছু এমন রোগ রয়েছে, বিশেষ করে দশটা রোগ রয়েছে জটিল।
এই দশটা রোগের প্রতি ঔষধ অর্থাৎ মেডিসিন হলো কালো জিরা।
এই দশটা রোগের প্রতি ঔষধ অর্থাৎ মেডিসিন কালো জিরা।
এক নাম্বার হলো ডায়াবেটিস।
এক নাম্বার হলো ডায়াবেটিস।
ডায়াবেটিস রোগে যারা আক্রান্ত, কালো জিরা ব্যবহার করলে, কালো জিরা খাইলে আল্লাহ পাক নিরাময় দান করেন।
ডায়াবেটিস রোগে যারা আক্রান্ত, কালো জিরা ব্যবহার করলে, কালো জিরা খাইলে আল্লাহ পাক নিরাময় দান করেন।
দুই নাম্বার, অনেকেই বাত ব্যথায় আক্রান্ত।
দুই নাম্বার, অনেকে বাত ব্যথায় আক্রান্ত।
শরীরের বিভিন্ন জোড়ায় ব্যথা যন্ত্রণা, নবীজি শিখিয়ে গেছেন যারা শারীরিকভাবে বিভিন্ন জয়েন্টের ব্যথা অনুভব করে থাকে তারা যদি কালো জিরার তেল মেসেজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে নিরাময় দান করেন।
শরীরের বিভিন্ন জোড়ায় ব্যথা যন্ত্রণা, নবীজি শিখিয়ে গেছেন, যারা শারীরিকভাবে বিভিন্ন জয়েন্টের ব্যথা অনুভব করে থাকে, তারা যদি কালো জিরার তেল মেসেজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাময় দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নাম্বার, অনেকেই লিভারে আক্রান্ত, লিভারের ব্যাধিতে আক্রান্ত, কিডনিতে প্রবলেম, লিভার এবং কিডনির প্রবলেম থেকে বাঁচার জন্য আমরা কালো জিরা খাবো, কালো জিরা ব্যবহার করব।
তিন নাম্বার, অনেকে লিভারে আক্রান্ত, লিভারের ব্যাধিতে আক্রান্ত, কিডনিতে প্রবলেম, লিভার এবং কিডনির প্রবলেম থেকে বাঁচার জন্য আমরা কালো জিরা খাবো, কালো জিরা ব্যবহার করব।
চার নাম্বার, মানুষের শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে তাহলে তার শরীরে সচরাচর রোগ হয় না।
চার নাম্বার, মানুষের শরীরে যদি রোগ ক্ষমতা বেশি থাকে তাহলে তার শরীরে সচরাচর রোগ হয় না।
এজন্য রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদেরকে বৃদ্ধি করতে হবে।
এজন্য রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদেরকে বৃদ্ধি করতে হবে।
চিকিৎসা বিজ্ঞানীগণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন।
চিকিৎসা বিজ্ঞানীগণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন।
নবীজি প্রায় দেড় হাজার বছর আগে আমাদেরকে রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিভাবে আমরা বৃদ্ধি করব সেই দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন।
নবীজি প্রায় দেড় হাজার বছর আগে আমাদেরকে রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিভাবে আমরা বৃদ্ধি করব সেই দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন।
কালো জিরা যারা বেশি ব্যবহার করবে, খাবে, আল্লাহ পাক তাদের দেহের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দেবেন।
কালো জিরা যারা বেশি ব্যবহার করবে, খাবে, আল্লাহ পাক তাদের দেহের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচ নাম্বার, কারো মুখের মধ্যে যদি ব্রণ হয়, বিশেষ করে মা বোন যারা আছে, দেখা যায় এই ব্রণের জন্য তারা বিভিন্ন মেডিসিন ব্যবহার করে থাকে।
পাঁচ নাম্বার, কারো মুখের মধ্যে যদি ব্রণ হয়, বিশেষ করে মা বোন যারা আছে, দেখা যায় এই ব্রণের জন্য তারা বিভিন্ন মেডিসিন ব্যবহার করে থাকে।
নবীজির এই হাদিস থেকে আমরা শিক্ষা নেব, কোনো ব্যক্তির যদি তার ত্বকের ভিতরে বিভিন্ন সমস্যা আক্রান্ত হয়, ত্বকের ভিতরে ব্রণ বা কোনো দাগ থাকে, তাহলে এই কালো জিরার তেল ত্বককে মসৃণ করে ফেলে, ত্বককে আরো সৌন্দর্য বৃদ্ধি করে দেয়।
নবীজির এই হাদিস থেকে আমরা শিক্ষা নেব, কোনো ব্যক্তি যদি তার ত্বকের ভিতরে বিভিন্ন সমস্যা আক্রান্ত হয়, ত্বকের ভিতরে ব্রণ বা কোনো দাগ থাকে, তাহলে এই কালো জিরার তেল ত্বককে মসৃণ করে ফেলে, ত্বককে আরো সৌন্দর্য বৃদ্ধি করে দেয়।
ছয় নাম্বার, কোনো ব্যক্তির যদি মাথা ব্যথায় আক্রান্ত হয়, এই মাথা ব্যথা আক্রান্ত হলে কালো জিরার তেল যদি কোনো ব্যক্তি সেবন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাথা ব্যথা নিরাময় করে দেন।
ছয় নাম্বার, কোনো ব্যক্তি যদি মাথা ব্যথায় আক্রান্ত হয়, এই মাথা ব্যথা আক্রান্ত হলে কালো জিরার তেল যদি কোনো ব্যক্তি সেবন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাথা ব্যথা নিরাময় করে দেন।
সাত নাম্বার, আমাদের ঠান্ডাজনিত কোনো প্রবলেম যদি থাকে, সর্দি কাশি বা বুকের ভিতরে যদি কফ জমে যায়, এই কালো জিরা বা কালো জিরার তেল যদি আমরা ব্যবহার করি, খাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠান্ডাজনিত যত সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন।
সাত নাম্বার, আমাদের ঠান্ডাজনিত কোনো প্রবলেম যদি থাকে, সর্দি কাশি বা বুকের ভিতরে যদি কফ জমে যায়, এই কালো জিরা বা কালো জিরার তেল যদি আমরা ব্যবহার করি, খাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠান্ডাজনিত যত সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আট নাম্বার, হাঁপানি রোগে যারা আক্রান্ত, শ্বাসকষ্টজনিত যত রোগ রয়েছে, তারা যদি কালো জিরা পিষে অথবা কালো জিরার তেল যদি তারা খায়, সকাল সন্ধ্যা নিয়মিত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিরাময় দান করবেন।
আট নাম্বার, হাঁপানি রোগে যারা আক্রান্ত, শ্বাসকষ্টজনিত যত রোগ রয়েছে, তারা যদি কালো জিরা পিষে অথবা কালো জিরার তেল যদি তারা খায়, সকাল সন্ধ্যা নিয়মিত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিরাময় দান করবেন।
নয় নাম্বার, অনেক মা বোন যারা রয়েছেন, বিশেষ করে যেই সমস্ত মা বোনের নবজাতক রয়েছে, শিশু বাচ্চা যাদের রয়েছে, অনেক সময় দেখা যায় বাচ্চারা তাদের খাবার মায়ের স্তন পায় না, অনেকেই এই রোগে আক্রান্ত হয়ে থাকে।
নয় নাম্বার, অনেক মা বোন যারা রয়েছেন, বিশেষ করে যেই সমস্ত মা বোনের নবজাতক রয়েছে, শিশু বাচ্চা যাদের রয়েছে, অনেক সময় দেখা যায় বাচ্চারা তাদের খাবার মায়ের স্তন পায় না। অনেকেই এই রোগে আক্রান্ত হয়ে থাকে।
যে সমস্ত মারা এই সমস্ত রোগে আক্রান্ত, তারা যদি কালো জিরা পিষে খায়, নিয়মিত এই খাবারটা খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মাদের স্তনে দুধ দান করবেন, বাচ্চাদের আর কষ্ট হবে না।
যে সমস্ত মারা এই সমস্ত রোগে আক্রান্ত, তারা যদি কালো জিরা পিষে খায়, নিয়মিত এই খাবারটা খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মাদের স্তনে দুধ দান করবেন, বাচ্চাদের আর কষ্ট হবে না।
দশ নম্বর, কোনো ব্যক্তির যদি মস্তিষ্কজনিত কোনো রোগে আক্রান্ত হয়ে থাকে, স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে, মেধা শক্তি দুর্বল হয়ে গেছে, এই কালোজিরার তেল যদি তারা খায় নিয়মিত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্মৃতিশক্তি বৃদ্ধি করে দিবেন, মস্তিষ্কজনিত রোগ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
দশ নম্বর, কোনো ব্যক্তির যদি মস্তিষ্কজনিত কোনো রোগে আক্রান্ত হয়ে থাকে, স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে, মেধা শক্তি দুর্বল হয়ে গেছে, এই কালো জিরার তেল যদি তারা খায়, নিয়মিত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্মৃতিশক্তি বৃদ্ধি করে দিবেন, মস্তিষ্কজনিত রোগ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
অনেক যুবক ভাইয়েরা যারা আছেন, বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে থাকেন, বিশেষ করে এখন তো আর ডাক্তারের অভাব নাই, রাস্তায় ঘোরার পরে দেখবেন বিভিন্ন পোস্টারে বড় বড় লেখা, তারা বিভিন্ন যৌন রোগের ওষুধ দান করে, আর তারা এর পিছনে ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ।
অনেক যুবক ভাইয়েরা যারা আছেন, বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে থাকেন, বিশেষ করে এখন তো আর ডাক্তারের অভাব নাই, রাস্তায় ঘোরার পরে দেখবেন বিভিন্ন পোস্টারে বড় বড় লেখা, তারা বিভিন্ন যৌন রোগের ওষুধ দান করে, আর তারা এর পিছনে ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ।
কিন্তু এর চিকিৎসা আপনার আমার নবী আরো দেড় হাজার বছর আগেই দিয়ে গেছেন।
কিন্তু এর চিকিৎসা আপনার আমার নবী আরো দেড় হাজার বছর আগে দিয়ে গেছেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমরা যদি আমাদের যৌবনকে ঠিক রাখতে চাই, এই বয়সটাকে ঠিক রাখতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মেডিসিন বলে গিয়েছেন, আজকের চিকিৎসা বিজ্ঞানগণ আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন, কালো জিরা তেল এবং মধু একসাথে করে কোনো ব্যক্তি যদি কমপক্ষে এক চামচ করে সকালবেলায় আমরা খাবো, খালি পেটে আমরা সেবন করব, খাবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন শক্তিকে বৃদ্ধি করে দিবেন।
আমরা যদি আমাদের যৌবনকে ঠিক রাখতে চাই, এই বয়সটাকে ঠিক রাখতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মেডিসিন বলে গিয়েছেন, আজকের চিকিৎসা বিজ্ঞানগণ আমাদেরকে পরামর্শ দিয়ে থাকে, কালো জিরা তেল এবং মধু একসাথে করে কোনো ব্যক্তি যদি কমপক্ষে এক চামচ করে সকালবেলায় আমরা খাবো, খালি পেটে আমরা সেবন করব, খাবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন শক্তিকে বৃদ্ধি করে দিবেন।
কারণ সব রোগ থেকে নিরাময় দানকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
কারণ সব রোগ থেকে নিরাময় দানকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তাহলে নবীজি কখনো আমাদেরকে কিছু মেডিসিন ব্যবহারের কথা বলেছেন, আবার কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি কোরআন থেকে কিছু আয়াত বলে দিয়েছেন, কিছু দোয়া শিখিয়েছেন, যে আয়াতগুলো, যে দোয়াগুলো আমাদের রোগের মেডিসিন হিসেবে ব্যবহার হয়।
তাহলে নবীজি কখনো আমাদেরকে কিছু মেডিসিন ব্যবহারের কথা বলেছেন, আবার কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কোরআন থেকে কিছু আয়াত বলে দিয়েছেন, দোয়া শিখিয়েছেন, যে আয়াতগুলো, যে দোয়াগুলো আমাদের রোগের মেডিসিন হিসেবে ব্যবহার হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।